হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ত্বকের উজ্জ্বলতা বজায় রাখার জন্য অনেকেই রয়েছেন বয়সের পূর্বে যাদের ত্বক একেবারে ঝুলে যায় বা ত্বকের যে উজ্জ্বলতা রয়েছে সেটা হারিয়ে যায়, তাছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একেবারে দুর্বল হয়ে আছে সেটা আপনি বৃদ্ধি করতে চান, তাহলে আজকের এই ভিডিওতে এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করবো। এটা যদি আপনারা নিয়মিত মাত্র এক মাস সেবন করেন তাহলে আপনাদের ত্বকের উজ্জ্বলতা অনেক অংশে বৃদ্ধি পাবে, আপনাদের চোখ, আপনাদের স্কিন, তাছাড়া আপনাদের হৃদযন্ত্র সুস্থ থাকবে এবং আপনাদের শরীরে মূলত যে প্রত্যেকটা শরীরে আমাদের যে কোষ রয়েছে তার সুস্বাস্থ্যটাকে বজায় রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আপনারা অবশ্যই জানেন যে vitamin E, vitamin E একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই vitamin e আমাদের শরীরের মধ্যে কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা কিন্তু রয়েছে, অনেক অনেক গুণ কিন্তু রয়েছে। এবং এই vitamin e এর ক্যাপসুল যেগুলো রয়েছে এগুলো বিভিন্ন নামে পাওয়া যায়, অনেকেই আপনারা এগুলো ব্যবহার করেন, অনেকেই খেয়ে থাকেন, vitamin e এর ক্যাপসুল সেবন করে থাকেন নিয়মিত, বা অনেকেই তা তার নিজের স্কিনের মধ্যে ব্যবহার করেন, বা অনেকেই তার স্ক্যাল্পের মধ্যে, চুলের মধ্যে অনেকেই কিন্তু ব্যবহার করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে vitamin e যে ক্যাপসুল রয়েছে সত্যিকারের আপনাদের কি উপকার এনে দিতে পারে, বা আপনাদের ত্বকের জন্য বা আপনাদের যে মাথার জন্য, হেয়ারের জন্য আপনি কিভাবে সেটাকে আপনি ব্যবহার করতে পারেন বা আপনার শরীরে কি কি উপকার নিয়ে আসতে পারে। তাছাড়া এটাও আপনি জানবেন তার সঠিক ব্যবহার বিধি এবং বেশি পরিমাণে সেবন করলে কি আপনাদের ক্ষতি হবে কি না, আর তার কি কি সাইড এফেক্ট হতে পারে, এটাও আপনাদের জানা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আপনারা চাইলে vitamin e এর ক্যাপসুল আমি ট্যাগ করে দিয়েছি, আপনারা অবশ্যই চাইলে সেখান থেকে আপনি ক্রয় করতে পারেন। চলুন প্রথমে আমরা জানবো যে vitamin e এর কি কি Health বেনিফিট রয়েছে। প্রথমেই বলবো তা আমাদের যে ত্বক রয়েছে ত্বকের উজ্জ্বলতা ঠিক রাখতে, আপনার স্কিন স্কিনকে হেলদি রাখতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। এখানে আপনারা দুটি ভাবে ব্যবহার করতে পারেন আপনাদের ত্বকের উজ্জ্বলতা বজায় রাখার জন্য। প্রথমত আপনারা প্রতিদিন একটি করে ইভিয়ন ক্যাপসুল ফোর হান্ড্রেড বা vitamin e এর যে কোনো ক্যাপসুল যেগুলো আমি দিয়ে দিচ্ছি সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। প্রতিদিন একটি করে ক্যাপসুল অবশ্যই সেবন করতে পারেন, বেশি সেবন করবেন না, এক মাস সেবন করলে আপনি তার উপকারটা অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়া রাত্রে ঘুমানোর পূর্বে অবশ্যই আপনার ত্বকের মধ্যে সেটাকে ফাটিয়ে সেটাকে আপনি মুখে লাগিয়ে আপনি ঘুমিয়ে পড়লেন, সকালবেলা মুখটা ভালোভাবে ওয়াশ করে ফেললেন, তাতেও কিন্তু আপনি অনেক উপকার পাবেন। তবে আপনি টপিক্যালি ইউজ করা থেকে খাওয়াতে আপনি কিন্তু বেশি উপকারটা বন্ধুরা পাবেন। আপনার একনি, একজিমা, তাছাড়া যে স্কা কখনো কেটে গেল কোথাও সেখানে দাগ পড়ে আছে, তাতেও কিন্তু আপনি vitamin e এর ক্যাপসুল অবশ্যই বন্ধুরা ব্যবহার করতে পারেন। হেয়ার কেয়ার, আপনি অবশ্যই চাইলে আপনাদের যে স্কিন রয়েছে বা আপনার যে স্ক্যাল্প রয়েছে মাথার মধ্যে সেটাকে আপনি ব্যবহার করতে পারেন। সেটাকে ফাটিয়ে অবশ্যই আপনি সেই ক্যাপসুলের মধ্যে যে লিকুইডটা থাকে সেটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন এবং তাছাড়া আপনার স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়া বন্ধুরা অ্যান্টি অক্সিডেন্ট গুণ তার মধ্যে বর্তমান থাকে। আপনার যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় সেগুলোকে রিপেয়ার করতে খুব বেশি সহায়তা করে। তার ফলে আমাদের স্কিনের উজ্জ্বলতা বন্ধুরা খুব বেশি বৃদ্ধি পায়।
আপনার চোখকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। আপনি যদি নিয়মিত একটি করে ভিটামিন ই এর ক্যাপসুল সেবন করেন তাহলে অবশ্যই তার উপকার পেয়ে যাবেন। এবার এই যে vitamin e একটা অ্যান্টি অক্সিডেন্ট, তাই তা আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, আমাদের ইমিউনিটি সিস্টেম রয়েছে, তাকেও বুস্ট আপ করে বা স্ট্রং করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। দেখুন কিভাবে ব্যবহার করবেন। আপনি যদি ইউজ করেন, আপনি যদি স্কিনে ডাইরেক্ট ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি স্কিনের উপরে সেটাকে ব্যবহার করতে পারেন, আপনার মুখে আপনি ব্যবহার করতে পারেন, স্ক্যাল্পে আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি সেবন করে থাকেন তাহলে প্রতিদিন একটি করে ইভিয়ন ক্যাপসুল বা vitamin e এর যে ক্যাপসুলগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনি কিন্তু সেবন করলে তার এই উপকারটা অবশ্যই বন্ধুরা আপনি পেয়ে যাবেন। তবে অবশ্যই বেশি পরিমাণে সেবন করবেন না। আপনি এক মাস অবশ্যই সেবন করতে পারেন, ত্রিশ দিন ত্রিশটা ক্যাপসুল অবশ্যই সেবন করতে পারেন, তাতে কোনো সাইড এফেক্ট বা কোনো খারাপ প্রভাব হবে না, আপনার পজিটিভ প্রভাবই কিন্তু আপনার শরীরের মধ্যে হবে। বেশি পরিমাণ যদি সেবন করেন তাহলে তার বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে, আপনার পেটের মধ্যে সমস্যা, স্টমাক আপসেট হয়ে যেতে পারে, ডিজিনেস, অনেক সময় মাথা ঘোরা হতে পারে, ব্লারিড ভিশন, চোখের সামনে ঝাপসা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো অবশ্যই দেখাইতে পারে। বন্ধুরা নর্মালি আপনি এক মাস অবশ্যই ব্যবহার করতে পারেন, আর তারপরও আপনি অনেক দিন ধরে ব্যবহার করার জন্য অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। যারাই দুগ্ধ পান দেয়, যারা মা রয়েছেন বা যারা প্রেগনেন্ট লেডিস রয়েছেন বা অন্য কোনো মেডিসিন আপনি নিয়মিত সেবন করছেন, তাদেরকে vitamin e এর ক্যাপসুল অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেওয়াটা খুব বেশি প্রয়োজন। বন্ধুরা আপনারা চাইলে আমি ট্যাগ করে রেখেছি, সেখান থেকে আপনারা vitamin e এর ক্যাপসুল আপনারা অবশ্যই নিয়ে ব্যবহার করতে পারেন, তাতে উপকার অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়া vitamin e এর উপর বিস্তারিত আরও কিছু ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেটা দেখলেও আপনি তার সঠিক গুণাগুণ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আশা করি আজকের ছোট্ট ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে আগামী অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।